আমাদেরকে পেট্রোল ঢোকাতে হবে, পেট্রোল কিন্তু একদমই শেষ হয়ে এসছে, পেট্রোল একদমই নেই। আর সামনে কোনো পেট্রোল পাম্প পেলে সেখানে পেট্রোল ঢুকিয়ে নেব। কি রাস্তা দেখে তো কেমন, কিছু কিছু জায়গা খুব সুন্দর, আবার কিছু কিছু জায়গা উচ্চাল। এটা সব জায়গাগুলোতে তোমরা গাড়ি একদমই আস্তে চালাবে, ট্রাফিক মোড়গুলোতে গাড়ি একদমই আস্তে চালাবে। আর এখানে নো পার্কিং লেখা আছে, তবুও এই সাইড গুলোতে পার্কিং করে দিয়েছে। ঠিক আছে, সমস্যা নেই, এটা সাইডে পার্কিং করলে যদিও যাই হোক কিছু বলতে চাই না আমি এই ব্যাপার নিয়ে। এখানে নো পার্কিং লেখা আছে, তবুও সাইডে গাড়ি পার্কিং করে রেখেছে, হয়তো গাড়ির কোনো সমস্যা হয়েছে সেটার জন্য। ধুলিয়ার মাত্র 11 কিলোমিটার এখান থেকে। আর চলো একটা ছোট্ট একটা সিনেমাটিক শট নেওয়া যাক, তোমরা দেখো। গাড়ি আমার যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে, সেটা নিয়ে প্রচুর ভয় লাগছে। আমাকে তেল ঢুকাতে হবে, গাড়িতে একদমই তেল নেই। ওইদিকে ভাবলাম পেট্রোল ঢোকাবো, কিন্তু ঢুকানো হয়নি। কালকেই আমি তেল ঢুকিয়েছি, বাট আজকে আবার ঘুরিয়ে তেল ঢুকাতে হচ্ছে। আমার এই প্লাটিনা গাড়ি পঙ্খিরাজ, তবুও তেলটা একটু বেশি খাচ্ছে। কালকে আপ ডাউন করেছি ধুলিয়ান, আজকেও প্রায় আপ হয়ে গেল, বাট ডাউন একদমই করতে পারবো না, আমাকে সামনে পেট্রোল ঢুকাতে হবে, যে কোনো সময় পেট্রোল শেষ হয়ে যাবে। বাট পেট্রোল পাম্প তো আমি দেখতে পাচ্ছি না। দেখছো এ নিয়েছে রাস্তার ধারে ওখানে লেখা আছে 1033। এর আগে যেটা বললাম, গাড়ি লিক হয়ে গেলে তুমি কল করতে পারো। তারপর হচ্ছে গাড়ি অ্যাক্সিডেন্ট হলে, কোনো মানুষের কোনো ক্ষয়ক্ষতি হলে তুমি কল করতে পারো, ইমিডিয়েটলি তোমাকে সার্ভিস দেওয়ার জন্য তারা সবসময় রেডি আছে। এখানে পেট্রোল পাম্প, বাট কার্ড তো আমি দেখতে পাচ্ছি না যে পেট্রোল ঢুকিয়ে নিয়ে আসবো, অনেকটা ঘুরতে হবে। দেখে সামনে কোথাও দেখতে পাচ্ছি, হ্যাঁ পেট্রোল পাম্প পেয়েছি। চলো এখন পেট্রোল ঢুকিয়ে নিই। আমি পেট্রোল পাম্প চলে এসেছি, খুব ঝিকঝাক সুন্দর লাগছে পেট্রোল পাম্পটা দেখতে। চলো চলো আগার সামনে।
503 টাকার দাও, 503।
503 পাওয়ার আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
নর্মাল নেই,
আমার শেষ হয়ে
থাক দিও না তাহলে। আমি পাওয়ার ঢোকালাম না কেন? এই গাড়িতে আমি সেভাবে কখনোই পাওয়ার ঢোকাই না, কখনো পাওয়ার কখনো নর্মাল ঢোকালে গাড়ির প্রবলেম হতে পারে, সেটার জন্য আমি একদমই পাওয়ার ঢোকালাম না। আমরা আমাদের এই গাড়িটাতে আমরা হ্যাঁ হ্যাঁ, না না নাগাল্যান্ড হবে না, অন্য কোথাও হবে হয়তো। আমরা যদি সামনে কোনো পেট্রোল পাম্প পাই তাহলে সেখানে গিয়ে আমাদেরকে পেট্রোল ঢোকাতে হবে। চলো সাইড দিয়ে বেরিয়ে যাবো, তবুও সিগন্যাল পড়ে গেছে, আমাদেরকে একটু ওয়েট করতে হবে। এখানে ওয়েট করে যাচ্ছি, সিগন্যাল যেহেতু নেই। জিনিসটা কেমন লাগছে বলো? আইকিউ পাবলিক স্কুল, এদিকে খুব বড় একটা স্কুল আছে। সিগন্যাল এসছে, চলো।